হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। quiz BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই চ্যানেলে তোমরা কুইজের মাধ্যমে অনেক কিছু জানতে পারবে। বরাবরের মতো এবারও তোমাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি কুইজ। তো চলো দেখে নেওয়া যাক আজকে কি কি কুইজ থাকছে।
Quiz number one, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? Football, cricket, kabaddi, handball. সময় শুরু এখন। সঠিক উত্তর kabaddi. Quiz number two, Bangladesh Premier League B P L কত সালে শুরু হয়? দুই হাজার আট সালে, দুই হাজার এগারো সালে, দুই হাজার বারো সালে, দুই হাজার পনেরো সালে। সময় শুরু এখন। সঠিক উত্তর দুই হাজার বারো সালে। Quiz number three, হাডুডু খেলা সাধারণত কতজন খেলোয়াড় নিয়ে খেলা হয়? পাঁচ জন, সাত জন, নয় জন, এগারো জন। সময় শুরু এখন। সঠিক উত্তর নয় জন। Quiz number four, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গোল্লাছুট খেলায় প্রধানত কি করা হয়? বল দিয়ে গোল করা, প্রতিপক্ষকে ধরা, লাঠি চালানো, দড়ি লাফানো। সময় শুরু এখন। সঠিক উত্তর প্রতিপক্ষকে ধরা। Quiz number five, গ্রামীণ খেলা গোল্লাছুট আর কোন নামে পরিচিত?
কানামাছি, দাঁড়িয়াবান্ধা, কাবাডি, লাঠিখেলা। সময় শুরু এখন। সঠিক উত্তর দাঁড়িয়াবান্ধা।
আশা করি আজকের কুইজের মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পেরেছো। দেখা হবে পরের পর্বে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে নাও। Bye bye.